বাজান।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়তে শুরু করেছে। বরিশাল স্থানীয় নদীবন্দরে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে, যার কারণে বরিশাল নদীবন্দর থেকে সকল ধরনের নৌযান চলাচল বন্ধ রয়েছে। ঢাকা বরিশাল রুট সহ অভ্যন্তরীণ রুটে সকল ধরনের নৌযান চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে। নদীতে ট্রলার কিংবা স্পিডবোট চলাচল করলেও এগুলো খুব অল্প সময়ের মধ্যেই বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন বিআইডব্লিউটিএ এবং নৌ পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ বেশ মেঘাচ্ছন্ন রয়েছে। নদী বন্দরে অনেক যাত্রীরা এসে ঘুরে যাচ্ছেন। যাতায়াত করার জন্য তারা লঞ্চ বন্ধ পাওয়ায় কিছুটা হলেও বেগ পেতে হচ্ছে। আর এখানকার যে শ্রমিকরা সেই বিগত দিনের ঝড়ের কথা বলছেন আমাদেরকে।
যায় বন্যা কি দরকার?
এর আগে বন্যা দেখছেন আর?
2007-এ দেখছি সিডর বন্যা।
এবার কি মনে করেন যে আসলে বড় বন্যা, বড় হইবে না?
আমার ওদিকে তো খালি বৃষ্টি, পটুয়াখালীর দিকে খালি বৃষ্টি ছিটে ছিটে পড়ে, কিন্তু আরো হওয়ার সম্ভাবনা মনে হয় বেশি আছে, বাতাসের চাপও বাড়ছে আগের চেয়ে।
হ্যাঁ, সকালে রোদ্র ছিল না?
সকালে অতটা মেঘ আসেন না, সকালে অত মেঘই আছে না, একদম ক্লিয়ার আছে। বেশি তো হইছে।
আমার তেল তো গেছে ওভার।